হ্যাঁ, আমাকে একজন কলকাতার সাংবাদিক বন্ধু ভিডিও ক্লিপ পাঠিয়েছে, আমি দেখলাম যে শমীক ভট্টাচার্য পশ্চিমবাংলা আগামী ফেব্রুয়ারি মার্চে ভোট হবে, কাজেই পশ্চিমবাংলার মানুষকে বোকা বানাতে হবে। তিনি বলছেন যে এখানে ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় আছেন, তিনি খুবই বড় নেতা। ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকারকে হটাবার প্রশ্নে তিনি নেতৃত্ব দিয়েছেন। তার মুখ্যমন্ত্রিত্বকালে নাকি কৈলাসহর অবধি রেল চলে গেছে। আচ্ছা, ঠিক আছে, শমীক ভট্টাচার্য এটা জানেন না, তিনি ভুল বলতে পারেন, কিন্তু বিপ্লব কুমার দেব সেখানে উপস্থিত ছিলেন, আমি দেখলাম তিনি পেছনে বসে আছেন, তিনি দাঁড়িয়ে বলতে পারতেন যে না, এটা ঠিক না। কৈলাসহর অবধি, কৈলাসহরের মধ্য দিয়ে বিকল্প রেল রুট, এখন যেরকমভাবে বিকল্প জাতীয় সড়ক এসছে, এটা আমাদের বামফ্রন্টের বহুদিনের দাবি, এটা নিয়ে বহু লড়াই হয়েছে, এখনও হচ্ছে। এই জন্য আমাদের দাবি শুনে রেল মন্ত্রক একটা জরিপের নির্দেশ দিয়েছে। এই জরিপ করে জমা দিয়েছে কিনা আমি জানি না, কিন্তু বলে দিল কৈলাসহর অবধি রেল চলেই গেছে। আরও বোধহয় বলেছে এরকম ডাবল লাইন না কি যেন একটু বলেছে। তো এখানেও বিপ্লব কুমার দেব সেখানে উপস্থিত থেকে এই ভুল সংশোধন করিয়ে না দেওয়া, এটাও বোঝা যায় যে অসত্য কথা বলা ছাড়া, সমস্ত এরকমভাবে বুজরুকি করা ছাড়া বিজেপি কোনো প্রচার করতে পারে না। বিজেপির প্রচারে কোনোদিন সত্য থাকে না। এটাই এই শমীক ভট্টাচার্যের বক্তব্যের মধ্য দিয়ে এবং বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে এটা আবার তার প্রমাণ করলো। বিজেপি মানেই হলো জুমলা, বিজেপি মানেই হলো মিথ্যা, সত্য তারা বলতে পারে না, এটা তাদের ডিএনএতে নেই।